আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। আলহামদুলিল্লাহ, ব্যক্তি জীবনে বিভিন্ন কষ্ট, পেরেশানি এবং মানুষ কর্তৃক ষড়যন্ত্রের শিকার হবেন এবং এর থেকে পরিত্রাণ এবং শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, সামান্য কষ্ট দেয়া ছাড়া তারা তোমাদের কোনো ক্ষতিই করতে পারবে না। সূরা আলে ইমরান আয়াত 111। তারা যে ষড়যন্ত্র করে তাতে আপনি মনক্ষুণ্ণ হবেন না। সূরা আল আন-নাহল 127। এবং তাদেরকে কষ্ট দিবেন না বা তাদের কষ্টকে উপেক্ষা করুন এবং আল্লাহর উপর ভরসা করুন। সূরা আল আহজাব 48 নং আয়াত। অতঃপর আল্লাহ তাকে, অর্থাৎ মুসা আলাইহিস সালামকে, তাদের অভিযোগ থেকে নির্দোষ প্রমাণিত করলেন। সূরা আহজাব 69। একজন আরব দেশি কবি বলেছিলেন, বালকেরা যখন বিশাল সাগরে পাথরের নুড়ি নিক্ষেপ করে, তখন এ বিশাল সাগরের কোনো ক্ষতি হয় না। অনুরূপ ব্যক্তি জীবনের মানুষের ষড়যন্ত্র আপনার জীবনে সামান্য ক্ষতি করতে পারে না। তাই আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। সকল সমস্যার সমাধানের জন্য কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরুন। আল্লাহ আপনাদের সকল সমস্যা অতি সহজে সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।